সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শিখার। আশা করি ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন। আর যারা প্রথম থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো চলুন শুরু করি ভিডিওটা। আর একটা কথা, যারা আপনারা হিন্দির পাশাপাশি আরবি ভাষা শিখতে চান এবং ইংলিশ শিখতে চান, দোনোটার ভিডিও আমাদের চ্যানেল দেওয়া আছে, ওখান থেকে দেখে শিখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। নিক্ষেপ হিন্দি হবে ফেকনা। নিক্ষেপ হিন্দি হবে ফেকনা। গহন হিন্দি হবে সুইকার। গহন হিন্দি হবে সুইকার। দাঁড়াও হিন্দি হবে খাড়ে হো। দাঁড়াও হিন্দি হবে খাড়ে হো। দাঁড়ানো হিন্দি হবে খাড়া হোনা। দাঁড়ানো হিন্দি হবে খাড়া হোনা। নষ্ট করা হিন্দি হবে বরবাদ করনা। নষ্ট করা হিন্দি হবে বরবাদ করনা। কথাবার্তা হিন্দি হবে বাতচিত। কথাবার্তা হিন্দি হবে বাতচিত। কথা বলা হিন্দি হবে বাত করনা। কথা বলা হিন্দি হবে বাত করনা। বলা হিন্দি হবে বলনা অথবা কেহনা। বলা হিন্দি হবে বলনা অথবা কেহনা। দুর্গন্ধ হিন্দি হবে দুর্গন্ধ। দুর্গন্ধ হিন্দি হবে দুর্গন্ধ। গন্ধ হিন্দি হবে গান্দা। গন্ধ হিন্দি হবে গন্ধ গন্ধ। ঘুমেছিলাম হিন্দি হবে সো রাহা থা। ঘুমেছিলাম অথবা ছিল। ঘুমেছিলাম হিন্দি হবে সো রাহা থা। ঘুমে হিন্দি হবে নিন্দ মে। ঘুমে হিন্দি হবে নিন্দ মে। গান গেয়েছে হিন্দি হবে গানা গায়া। গান গেয়েছে হিন্দি হবে গানা গায়া। গান হিন্দি হবে গানা। গান হিন্দি হবে গানা। ডাকা হিন্দি হবে আওয়াজ দেনা অথবা কুকারনা। ডাকা হিন্দি হবে আওয়াজ দেনা অথবা কুকারনা। কুরানো হিন্দি হবে জ্বালানা। ফোরানো হিন্দি হবে জ্বালানা। শুরু করা হিন্দি হবে শুরু করনা। শুরু করা হিন্দি হবে শুরু করনা। লবণ হিন্দি হবে নমক। লবণ হিন্দি হবে নমক। মাটি হিন্দি হবে মিট্টি। মাটি হিন্দি হবে মিট্টি। জিজ্ঞাসা করা হিন্দি হবে ফুসনা। জিজ্ঞাসা করা হিন্দি হবে ফুসনা। রান্নাঘর হিন্দি হবে রসোইঘর। রান্নাঘর হিন্দি হবে রসোইঘর। ভারসাম্য হিন্দি হবে তারাজু। ভারসাম্য হিন্দি হবে তারাজু। টেবিল হিন্দি হবে মেজ। টেবিল হিন্দি হবে মেজ। চেয়ার হিন্দি হবে কুরসি। চেয়ার হিন্দি হবে কুরসি।
জোরে হিন্দি হবে জোরসে, জোরে হিন্দি হবে জোরসে। নিরাপদ হিন্দি হবে সুরক্ষিত, নিরাপদ হিন্দি হবে সুরক্ষিত। ঘৃণা হিন্দি হবে নফরত, ঘৃণা হিন্দি হবে নফরত। প্রায় হিন্দি হবে লগভগ, প্রায় হিন্দি হবে লগভগ। শত্রু হিন্দি হবে দুশ্মন, শত্রু হিন্দি হবে দুশ্মন। চেষ্টা করা হিন্দি হবে কোশিশ করনা, চেষ্টা করা হিন্দি হবে কোশিশ করনা। চেষ্টা হিন্দি হবে কোশিশ, চেষ্টা হিন্দি হবে কোশিশ। মেয়ে হিন্দি হবে লেরকি, মেয়ে হিন্দি হবে লেরকি। ছেলে হিন্দি হবে লেরকা, ছেলে হিন্দি হবে লেরকা। মহিলা হিন্দি হবে অরত, মহিলা হিন্দি হবে অরত। পুরুষ হিন্দি হবে মর্দ, পুরুষ হিন্দি হবে মর্দ। কঠোর হিন্দি হবে কঠোর, কঠোর হিন্দি হবে কঠোর। দ্রুত হিন্দি হবে তেজ, দ্রুত হিন্দি হবে তেজ। সামান্য হিন্দি হবে থোড়া, সামান্য হিন্দি হবে থোড়া। তাড়াতাড়ি হিন্দি হবে জলদি, তাড়াতাড়ি হিন্দি হবে জলদি। ধীরে হিন্দি হবে দের, ধীরে হিন্দি হবে দের। জানি না হিন্দি হবে পাতা নেই, মালুম নেইও বলতে পারেন। জানি না হিন্দি হবে পাতা নেই। কি করে হিন্দি হবে ক্যাইসে, কি করে এই জিনিসটা হয়েছে ক্যাইসে। কোথায় হিন্দি হবে কাহা, কোথায় হিন্দি হবে কাহা। মাঝখানে হিন্দি হবে বিচ মে, মাঝখানে হিন্দি হবে বিচ মে। মাঝখানে হিন্দি হবে বিচ মে, মাঝখানে হিন্দি হবে বিচ মে। বাহিরে হিন্দি হবে বাহার, বাহিরে হিন্দি হবে বাহার। ভেতরে হিন্দি হবে আন্দার, ভেতরে হিন্দি হবে আন্দার। বৃদ্ধি হিন্দি হবে বাড়না, বৃদ্ধি হিন্দি হবে বাড়না। চতুর হিন্দি হবে চালাক, চতুর হিন্দি হবে চালাক। দরিদ্র হিন্দি হবে গরিব, দরিদ্র হিন্দি হবে গরিব। আয়না হিন্দি হবে তারপান, আয়না হিন্দি হবে তারপান বা দরফান। ক্যাপ হিন্দি হবে ডাক্কান, ক্যাপ অথবা ডাকনা। কাপড় হিন্দি হবে কাপটা, কাপড় হিন্দি হবে কাপড়া। বাটি হিন্দি হবে কটোরা, বাটি হিন্দি হবে কটোরা। জুড়ি হিন্দি হবে টুকরি, জুড়ি হিন্দি হবে টুকরি। বই হিন্দি হবে কিতাব, বই হিন্দি হবে কিতাব।
জানলা হিন্দি হবে খিড়কি, জানলা হিন্দি হবে খিড়কি। চিরুনি হিন্দি হবে টাঙ্গি, চিরুনি হিন্দি হবে টাঙ্গি। বেলুন হিন্দি হবে বুবারা, বেলুন হিন্দি হবে গুবারা। বিপরীত হিন্দি হবে উল্টা, বিপরীত হিন্দি হবে উল্টা। রপ্তানি হিন্দি হবে নিরিয়া, রপ্তানি হিন্দি হবে নিরিয়া। আমদানি হিন্দি হবে আয়াত, আমদানি হিন্দি হবে আয়াত। সহজ হিন্দি হবে আসান, সহজ হিন্দি হবে আহাসান। কঠিন হিন্দি হবে তকলিফ, কঠিন হিন্দি হবে কঠিন। কাছাকাছি হিন্দি হবে নজদিক অথবা আশপাশও বলতে পারি, কাছাকাছি হিন্দি হবে নজদিক অথবা আশপাশ। দূরবর্তী হিন্দি হবে দূর, দূরবর্তী হিন্দি হবে দূর। উচ্চতা হিন্দি হবে উঁচাই, উচ্চতা হিন্দি হবে উঁচাই। অন্ধকার হিন্দি হবে আন্ধেরা, অন্ধকার হিন্দি হবে আন্ধেরা। আলো হিন্দি হবে ফকাশ, আলো হিন্দি হবে ফকাশ। দিন হিন্দি হবে দিন, দিন হিন্দি হবে দিন। রাত হিন্দি হবে রাত, রাত হিন্দি হবে রাত। কান্না হিন্দি হবে রোনা, কান্না হিন্দি হবে রোনা। হাসা হিন্দি হবে হাসনা, হাসা হিন্দি হবে হাসনা। নোংরা হিন্দি হবে গান্দা, নোংরা হিন্দি হবে গান্দা। পরিষ্কার হিন্দি হবে সাফ, পরিষ্কার হিন্দি হবে সাফ। শিশু হিন্দি হবে বাচ্চা, শিশু হিন্দি হবে বাচ্চা। শিশুরা হিন্দি হবে বাচ্চে, শিশুরা হিন্দি হবে বাচ্চে। দূরেছি হিন্দি হবে ফাকড়া, দূরেছি হিন্দি হবে ফাকড়া। দর হিন্দি হবে ফাকড়ো, দর হিন্দি হবে ফাকড়ো। দরা হিন্দি হবে ফাকাড়না, দরা হিন্দি হবে ফাকাড়না। অসতর্ক সচেতন হিন্দি হবে লাকার বাক, অসতর্ক হিন্দি হবে লাফার বাক। সতর্ক হিন্দি হবে সাবধান, সতর্ক হিন্দি হবে সাবধান। উত্তেজিত হিন্দি হবে উৎসাহী উৎসাহী উত্তেজিত হিন্দি হবে উৎসাহিত। বিক্রয় হিন্দি হবে বেচনা, বিক্রয় হিন্দি হবে বেচনা।
কেনা হিন্দি হবে খরিদনা, কেনা হিন্দি হবে খরিদনা। মিষ্টি হিন্দি হবে মিঠা, মিষ্টি হিন্দি হবে মিঠা। তিতা হিন্দি হবে করুয়া, তিতা হিন্দি হবে করুয়া। সাদা হিন্দি হবে সাফেদ, সাদা হিন্দি হবে সাফেদ। কালো হিন্দি হবে কালা, কালো হিন্দি হবে কালা। সামনে হিন্দি হবে আগে, সামনে হিন্দি হবে আগে। পেছনে হিন্দি হবে পিছে, পেছনে হিন্দি হবে পিছে। সৌভাগ্য হিন্দি হবে আচ্ছি কিসমত, সৌভাগ্য হিন্দি হবে আচ্ছি কিসমত। দুর্ভাগ্য হিন্দি হবে খারাপ কিসমত, দুর্ভাগ্য হিন্দি হবে খারাপ কিসমত। সব হিন্দি হবে সব, সব হিন্দি হবে সব। অলস হিন্দি হবে আলসি, অলস হিন্দি হবে আলসি। অনুমতি হিন্দি হবে অনুমতি, অনুমতি হিন্দি হবে অনুমতি। সৎ হিন্দি হবে ইমানদার। পোস্টম্যান হিন্দি হবে ডাকিয়া, পোস্টম্যান হিন্দি হবে ডাকিয়া। কৃষক হিন্দি হবে কিষান, কৃষক হিন্দি হবে কিষান। সাহসী হিন্দি হবে বাহাদুর, সাহসী হিন্দি হবে বাহাদুর। প্রস্তুত হিন্দি হবে তৈয়ার, প্রস্তুত হিন্দি হবে তৈয়ার। ক্ষুধা হিন্দি হবে ভোগ, ক্ষুধা হিন্দি হবে ভোগ। ক্ষুধার্ত হিন্দি হবে বোখা, ক্ষুধার্ত হিন্দি হবে বোখা। লোকজন হিন্দি হবে লোক, লোকজন হিন্দি হবে লোক। শব্দ হিন্দি হবে আওয়াজ, শব্দ হিন্দি হবে আওয়াজ। আশা হিন্দি হবে আনা, আশা হিন্দি হবে আনা। তাকানো অথবা দেখা হিন্দি হবে দেখনা, তাকানো অথবা দেখা হিন্দি হবে দেখনা। সম্পর্কিত হিন্দি হবে ফারেমি, সম্পর্কিত হিন্দি হবে বারেমি। ঠিক অথবা সঠিক হিন্দি হবে সহি, ঠিক অথবা সঠিক হিন্দি হবে সহি। মানে হিন্দি হবে মতলব, মানে হিন্দি হবে মতলব। বেশি হিন্দি হবে অধিক অথবা জিয়াদা, বেশি হিন্দি হবে অধিক অথবা জিয়াদা। গুড় হিন্দি হবে মোড়ো, গুড় হিন্দি হবে মোড়ো। টান অথবা গুড়া হিন্দি হবে মোড়না, টান অথবা গুড়া হিন্দি হবে মোড়না। কারণ হিন্দি হবে কারণ, কারণ হিন্দি হবে কারণ।
সাহায্য হিন্দি হবে মাদাত। সাহায্য হিন্দি হবে মাদাত। চিন্তা করা হিন্দি হবে সোচনা। চিন্তা করা হিন্দি হবে সোচনা। খুব অথবা অনেক হিন্দি হবে বহত। খুব অথবা অনেক হিন্দি হবে বহত। আমাদের হিন্দি হবে হামারা। আমাদের হিন্দি হবে হামারা। বন্ধ করা হিন্দি হবে বন্ধ করনা। বন্ধ করা হিন্দি হবে বন্ধ করনা। জাকানো হিন্দি হবে হিলানা। জাকানো হিন্দি হবে হিলানা। দেখানো হিন্দি হবে দেখানা। দেখানো হিন্দি হবে দেখানা। ফাটানো হিন্দি হবে বেজনা। ফাটানো হিন্দি হবে বেজনা। শোধ করা হিন্দি হবে সুকানা। শোধ করা হিন্দি হবে সুকানা। খেলা হিন্দি হবে খেলনা। খেলা হিন্দি হবে খেলনা। খোলা হিন্দি হবে খোলনা। খোলা হিন্দি হবে খোলনা। ভুল করা হিন্দি হবে বেলকি করনা। ভুল করা হিন্দি হবে গলতি করনা। বিবাহ করা হিন্দি হবে শাদি করনা। বিবাহ করা হিন্দি হবে শাদি করনা। তৈরি করা হিন্দি হবে বানানা। তৈরি করা হিন্দি হবে বানানা। ধার দেওয়া হিন্দি হবে উধার দেনা। ধার দেওয়া হিন্দি হবে উধার দেনা। দাঁড় করা হিন্দি হবে উধার লেনা। দাঁড় করা হিন্দি হবে উধার লেনা। ছেড়ে দেওয়া হিন্দি হবে ছোড়না। ছেড়ে দেওয়া হিন্দি হবে ছোড়না। শিখা হিন্দি হবে শিখনা। শিখা হিন্দি হবে শিখনা। জানা হিন্দি হবে জাননা। জানা হিন্দি হবে জাননা। রাখা হিন্দি হবে রাখনা। রাখা হিন্দি হবে রাখনা। লাফানো হিন্দি হবে কুদনা। লাফানো হিন্দি হবে কুদনা। আশা হিন্দি হবে আশা করনা। আশা হিন্দি হবে আশা করনা। দরা হিন্দি হবে ফাকাড়না। দরা হিন্দি হবে ফাকাড়না। লুকানো হিন্দি হবে সুপানা। লুকানো হিন্দি হবে সুপানা। সোনা হিন্দি হবে সুন্না। সোনা হিন্দি হবে সুন্না। যাওয়া হিন্দি হবে জানা। যাওয়া হিন্দি হবে জানা। দিতে অথবা দেওয়া হিন্দি হবে দেনা। দিতে অথবা দেওয়া হিন্দি হবে দেনা। ভুলে যাওয়া হিন্দি হবে ভুলনা। ভুলে যাওয়া হিন্দি হবে ভুলনা। ফ্লাই অথবা উড়া হিন্দি হবে ওড়না। ফেলাই অথবা উড়া হিন্দি হবে ওড়না।
খাওয়ানো হিন্দি হবে খিলানা, খাওয়ানো হিন্দি হবে খিলানা। খাবার হিন্দি হবে খানা, খাবার হিন্দি হবে খানা। ড্রাইভ হিন্দি হবে চালানা, ড্রাইভ হিন্দি হবে চালানা, গাড়ি চালানো, সাইকেল চালানো, ঠিক আছে, এটা আর কি। ফান করা হিন্দি হবে ফিনা, ফান করা হিন্দি হবে ফিনা। করা হিন্দি হবে করনা, করা হিন্দি হবে করনা। খরণ করা হিন্দি হবে খুদনা, খরণ করা হিন্দি হবে খুদনা।